বাংলাদেশের হাইকমিশনারের দায়িত্ব পালনকারী সাইদা মুনা তাসনিমকে ঢাকায় ফিরিয়ে আনা হচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর প্রশাসনের রদবদলের অংশ হিসেবে পেশাদার ওই কূটনীতিককে ঢাকায় বদলি করা হয়েছে। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মোহাম্মদ নাজমুল হক স্বাক্ষরিত এক দাপ্তরিক আদেশে সাইদা মুনা তাসনিমকে লন্ডনের দায়িত্বভার ত্যাগ করে অনতিবিলম্বে ঢাকায় ফিরতে বলা হয়েছে। বিসিএস ১১তম ব্যাচের কর্মকর্তা সাইদা মুনা তাসনিমের ২৬ ডিসেম্বর অবসরোত্তর ছুটিতে যাওয়ার কথা রয়েছে।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। লন্ডনে বাংলাদেশি যে হাই কমিশনার আছে সায়দা মোনা তাসনিম, তাকে দেশে ফেরত আনা হচ্ছে। এর কারণটা কি? কারণ এটা সরকারি চাকরি, সরকার যখন চাইবে তখন তাকে ফেরত আসতে হবে। অ্যাম্বাসিডারদের, বাংলাদেশি অ্যাম্বাসিডার তো বিশ্বের অনেক দেশে আছে। এই হাই কমিশনারদের যখন সরকার বলবে তখনই তাদের দেশে ফিরে আসতে হবে। তো এই মোনার আরেকটা পরিচয় আছে, উনি একজন রাজনৈতিক দলের সদস্য। আমি এই কারণে এই কথা বলতেছি, 2018 সাল থেকে এই 24 সাল পর্যন্ত 6 বছর একটানা উনি লন্ডনের হাই কমিশনার আছে। উনি Awami League এর যত নেতা নেত্রী আছে সবাইকে উনি বিভিন্ন রকম সুবিধা দিয়েছেন, আর যারা এন্টি দল করে তাদের উনি কোনো সুবিধা দেননি। এবং একটানা এত বছর একটা দেশে হাই কমিশনার থাকতে পারে, এটাও বাংলাদেশের ইতিহাসে নজির স্থাপন করেছেন এই সায়েদা মুনা তাসনিম। এই কারণে বললাম যে উনি একটা দলের সাপোর্টার এবং সেই দলটা হচ্ছে Awami League. এখন প্রেজেন্ট না উনি ওখানে হাই কমিশনার হিসাবে আছেন এবং তিনি Awami League এর যে শেখ হাসিনার, Awami League প্রধান যে শেখ হাসিনা, তার বোন, বোনের মেয়ে, ছেলে সব তো ওই জায়গার নাগরিক, ব্রিটিশ নাগরিক। তাদের সুবিধা দেওয়ার জন্যে বিশ্বস্ত একজন লোক তো ওখানে হাই কমিশনার রাখা লাগবে, যার কারণে এই বিশ্বস্ত মানুষ হচ্ছে এই মোনা তাসনিম। তাকে রাখা হয়েছে এই দীর্ঘ 6 বছর বাংলাদেশে ব্রেকডাউন করে ইতিহাস তৈরি করে, তো সেখানে তাকে রাখা হয়েছে। এই হচ্ছে Awami League এর অবস্থান। তারা শুধু ক্ষমতা, তারা শুধু লুটপাট, তারা শুধু টাকা, এর বাইরে আর কিচ্ছু চেনে নেই। এই বাংলাদেশের 16 কোটি জনগণ তাদের কাছে একটা ময়লা মাত্র, আর কিছু না। এই বিষয়ে প্রথম আলো একটা নিউজ করছে, একটু পড়ে শোনায়, আপনাদের সঙ্গেই থাকুন।
যুক্তরাজ্যে প্রায় 6 বছর ধরে বাংলাদেশের হাই কমিশনের দায়িত্ব পালনকারী সাইদা মুনা তাসনিমকে ঢাকায় ফিরিয়ে আনা হচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর প্রশাসনের রদবদলের অংশ হিসেবে পেশাদার এই কূটনীতিককে ঢাকায় বদলি করা হয়েছে। আজ রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক প্রশাসন মোহাম্মদ নাজমুল হক স্বাক্ষরিত এক দাপ্তরিক আদেশে সাইদা মুনা তাসনিমকে লন্ডনের দায়িত্বভার ত্যাগ করে অনতিবিলম্বে ঢাকায় ফিরতে বলা হয়েছে। বিসিএস পররাষ্ট্র ক্যাডার 11তম ব্যাচের কর্মকর্তা সাইদা মুনা তাসনিমের আগামী 26শে ডিসেম্বর অবসর উত্তরসূরিতে যাওয়ার কথা রয়েছে। রেওয়াজ অনুযায়ী সাধারণ একজন কূটনীতিক কোনো মিশনে 3 বছর রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে থাকে। দেখেন পয়েন্টগুলো দেখেন। বিগত Awami League সরকারের অত্যন্ত আস্থাভাজন হওয়ায় তিনি 2018 সালের 30শে নভেম্বর থেকে লন্ডনে হাই কমিশনের দায়িত্ব পালন করে আসছেন 6 বছর। সরকারি সব কিছু ব্রেকডাউন করে উনি ওখানে আছেন। ওই কূটনীতিক লন্ডনে বাংলাদেশের হাই কমিশনকে Awami League এর দলীয় কার্যালয় বানিয়ে ফেলেছেন বলে BNP সমর্থক প্রবাসীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিল। অবশ্য ছাত্র জনতার অভ্যুত্থানে 5ই আগস্ট Awami League সরকারের পতনের পর লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলেন BNP জামাত সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, ওই সময় সেখানে উপস্থিত মোনা তাসনিম বক্তৃতা করছেন। এরপরও পেশাদারিত্বকে ছাপিয়ে Awami League এর প্রতি তার বাড়তি আনুগত্যের অভিযোগ BNP সহ প্রবাসীরা ভোলেননি। এই জন্য প্রবাসী বাংলাদেশিরা এই কারণে তাকে বিভিন্নভাবে বাংলাদেশ সরকারের কাছে অভিযোগ করেছেন, কিন্তু কোনো অভিযোগই কাজে লাগে নাই। কারণ ওই যে তিনি বিশেষ দলের একজন স্নেহভাজন, বিশেষ ব্যক্তির একজন পছন্দের মানুষ। এই জন্য প্রবাসী বাংলাদেশি, বিশেষ করে বাংলাদেশি বংশোদ্ভূত লোকজন যুক্তরাজ্য হাইকমিশনের পরিবর্তনের জন্য অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ে চিঠিপত্র, স্মারকলিপি পাঠিয়ে চাপ সৃষ্টি করছিলেন। সাইদা মুনা তাসনিম লন্ডনে হাইকমিশনের নিয়োগ পাওয়ার আগে থাইল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করেন। কূটনীতিক হিসাবে তিনি জাতিসংঘ বাংলাদেশি স্থায়ী মিশন এবং লন্ডন মিশনের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। মেধাবী কূটনীতিক হিসেবে পরিচিত সাইদা মুনা তাসনিম বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে স্নাতক এবং লন্ডন বিশ্ববিদ্যালয় Oriental and African Study School SOAS থেকে জননীতি এবং ব্যবস্থাপনা MSc degree অর্জন করেন। এই হচ্ছে সৈয়দ তাসনিম মুনা তার অবস্থান সবাই জানে, সবাই বলতেছে। এবং এই লন্ডনে যে হাই কমিশন অফিস, এটা Awami League এর দলীয় রাজনীতি অফিস, এটা কোনো সরকারি অফিস না। সেইভাবেই এতদিন এটা নিয়ন্ত্রণে আছে। আর সবচেয়ে বড় ব্যাপার, বাংলাদেশের যেই সরকারি নিয়ম নীতি সেগুলো তোয়াক্কা তো এখানে হয়নি। এইখানে সম্পূর্ণ এক ব্যক্তির নিয়ম চলেছে, শেখ হাসিনার কথাই এখানে শেষ কথা, শেখ হাসিনার কথাই এখানে চলেছে। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, একমত না হলেও কমেন্টসে জানান, কারণ সারা পৃথিবীর মানুষ এই ভিডিও দেখতেছে, তাদের জানার অধিকার আছে, তাদের জানার দরকার আছে কত পার্সেন্ট সত্য আর কত পার্সেন্ট মিথ্যা, এটা অবশ্যই সবার জানার অধিকার আছে। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স, সঙ্গেই থাকুন।